মনের মতো করে রেডি হয়ে। Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. ব্যস্ততার মাঝে একটু সময় বার করে তোমাদের কাছে চলে এলাম লগনটা শুধু দেখানোর জন্য। লগনটা প্রথমেই বলে রাখি, উভয় বাড়ির তরফ থেকে আছে। মেয়ে মেয়ের মতো লগন চয়েস করে নিয়েছে, আর আমাদের বাড়ি থেকে যা যা দেওয়া দরকার আর কি সেগুলো দেওয়া হয়েছে। তো চলো সব মিলিয়ে মিশিয়ে আছে, আমি আর কোনো স্পেসিফিক করে বলে দিচ্ছি না যে কোনটা কোন বাড়ির তরফ থেকে, একে একে দেখাতে স্টার্ট করি। সময় খুবই কম, বাচ্চাটাকে শ্রাবণীর কাছে দিয়েছি, মানে ও দিদির সাথে খেলছে, কখন আমার কাছে চলে আসবে আর কখন ভিডিও বন্ধ হয়ে যাবে আমি সেটা নিজেও জানি না। এই খড়মড়ের আওয়াজটা একটু বেশি হবে, একটু ম্যানেজ করে নিও জাস্ট। এই যে বেনারসির প্যাকেট, ভিডিওটা সম্পূর্ণ আমি নিজে করছি, স্ট্যান্ডে ফোন রাখা আছে, ভিডিওটা কেমন উঠছে সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। তো যেমনই হোক যেভাবেই দেখাতে পারছি একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, এইটুকুই বলার, কেউ নেই সাথে। আমাকে মনে হয় উঠিয়ে উঠিয়ে দেখাতে হবে এরকম করে, নাহলে তোমরা দেখতে পাবে না উঠিয়ে উঠিয়ে। লগন অনেক আগে কিনে নিয়েছে ওরা, সেই জন্য আর কি ব্লাউজ পিসগুলো সব কাটিয়ে নিয়েছে নিজের বডি ফিটিং করে মাপের। তো এই যে এটা ব্লাউজটা গেল, আর শাড়িটা দেখাই। সিল্ক বেনারসি বলে না, সেই মালগুলো নিয়েছে, মানে প্রপার যে বেনারসি এগুলো ভারী টাইপের হয় সেগুলো নয়, কারণ ওগুলো অনেকটাই ভারী হয়। এগুলো এটা অনেকটা ওয়েট লস শাড়ি, একদমই হালকা, ও অন্যান্য ফাংশনেও পরতে পারবে। এই যে শাড়িটা খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর চয়েস করেছে, আর যতজন লগন দেখেছে সবার পছন্দ হয়েছে। আর সবাই এই একই কথা বলছে যে হ্যাঁ বেনারসি যেরকম হয় আর কি, মোটা ভারী টাইপের, সেটা তো স্মৃতি হিসেবেই থেকে যায়, কেউ পরে কেউ পরে না। আমাদের যেরকম সেই পাঁচ বছরে একবারই পরা হয়েছে সেই দিনটাতেই, তো এটা কিন্তু ও এমনিও পরতে পারবে। চলো ওরও কিছু শাড়ি যেগুলো পছন্দ করে নিয়েছে দেখো। এই যে আর একটা শাড়ি আছে, এটাও সিল্ক টাইপেরই, এটা ব্লাউজ ব্যাক আর এটা ফ্রন্ট। সায়া মানে পেটিকোট যেটাকে বলে পেটিকোট। আর এই যে শাড়ি, কপারের সাথে পার্পল কালার, ডিপ পার্পলের সাথে কপার কালারটা খুব সুন্দর কম্বিনেশন, আর দারুণ লাগবে ওকে পরলে। শাড়িটা সত্যি খুবই সুন্দর। যদি ভালো করে বুঝতে না পারো বা একটু ক্লোজ লুক দেখতে চাও আমাকে কমেন্ট করো, যার কাছেই থাকছে চেয়ে আমি ভিডিওতে মানে অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো, প্রবলেম নেই কিছু। আচ্ছা, এখানে দুটো শাড়ি আছে যেগুলোকে কাকিনাড়া বা কাঞ্জিভরম এরকম কিছু বলছে। এটা হয়তো ওই কাঞ্জিভরম নাকি বলছে, আর একটা ছিল কাকিনাড়া। মা সব ক্যারিগুলো ওলট পালট করে দিয়েছে, ওরা যেভাবে সাজিয়ে দিয়েছিল আর কিচ্ছু সেরকম নেই। এই যে গ্রিন, ইয়েলো অ্যান্ড রেড তিনটের সাথে আছে। কার সাথে কার ব্লাউজ সব ওলট পালট করে দিয়েছে। এই যে ওটা কাঞ্জিভরমের সাথে এটা মনে হয় সেম। খুব সুন্দর ব্লাউজটা কাটিয়েছে, আর সবকটা গ্লাস হাতাই করেছে ও ব্লাউজগুলো। এটা যেটা কাকিনাড়া বলা হয়, কাকিনাড়া আমি যখন রেজিস্ট্রিতে নিয়েছিলাম আমার দেওরের, সেই টাইপেরই শাড়ি হতে পারে বা সেই রকমই নতুন হয়তো আছে। তো এটা একটু সফটের মধ্যে আছে কাজটা, একটু জামকি জামকি কালার বলে যেটা আমাদের গ্রাম বাংলায়, সেই কালারের মধ্যে। খুবই হালকা শাড়ি, আর যে কোনো এজ, যে কোনো এজের মানুষ এটা পরতে পারবে, ইয়াং থেকে ওল্ড এজ সবাই। এই যে ব্লাউজ সায়া, এই ব্লাউজ আর একটা আছে, এই যে ব্লাউজ সব খাটি, মানে ও সব রেডি করে নিয়ে আসছে, ব্লাউজ পিসগুলো সব কাটিং করে নিজের মনের মতো করে রেডি করেছে। এটাও গ্লাস হাতা। এই যে শাড়ি, খুব সুন্দর, দারুণ। এই যা খুলে ফেললাম তো, কি হবে গাইস, শাড়ি মানে বিরাট ব্যাপার। সমস্যা একটাই হয়ে গেছে যে বাচ্চাটা, মানে ওর জন্য কোনো কিছুই প্রপারভাবে টাইম পাচ্ছি না, কাজ বাড়তি হয়ে যাচ্ছে এক্সট্রা, কিন্তু ওর কাজগুলো তো কম্পালসারি না, ওকে খাওয়ানো, স্নান করানো, খাবার বানানো, এগুলো নিয়ে আর এক্সট্রা টাইম হয়ে উঠছে না যে আমি তোমাদের সাথে এই বিয়ের আপডেটগুলো একটার পর একটা যে ভিডিওগুলো এত শপিং করে নিয়ে এলাম সেই সমস্ত কিছুই শেয়ার করতে পারলাম না। তাও ভিডিও আছে ওরই মাঝে, আমি আমার সময় মতো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শুধু আমাকে দিতে হবে একটু সময়, রাগ করলে চলবে না যে কিছু শেয়ার করছে না, যে একা একাই মজাগুলো উপভোগ করছে, তা কিন্তু মোটেও নয়। যা উপভোগ করবো সব তোমাদেরকে নিয়ে, আমাকে একটু সময় দিয়ে আমি সবটা শেয়ার করবো। এই যে এগুলো দেখাচ্ছি, পরে আবার এগুলো প্যাক মানে গুছিয়ে মানে গুছিয়ে রাখছি, ক্যারির মধ্যে ভরে সব ব্যাগের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে সব আমাকে। তারপর দেখাই সুতির শাড়ি নিয়ে এসে দুটো দেখাই। হ্যাঁ, এগুলো আর খুলছি না, ক্যাটলগ থেকে বুঝে নাও। এই যে ক্যাটলগ আর এই যে শাড়ি দুটো, এই যে ক্যাটলগ আর এই যে শাড়িগুলো। একটা ব্ল্যাক ব্লাউজ নিয়েছে, এটা সেই সিকোয়েন্সের কাজ করা যেগুলো, একটা রেড নিয়েছে এরকম কাজ করা। এই সুতির শাড়িগুলোর সাথে হয়তো অ্যাডজাস্ট করে পরবে। আর এই যে দুটো পেটিকোট, দুটো সুতির চুড়িদার পিস নিয়েছে, খুলে দেখাচ্ছি না, জাস্ট দেখে নাও কালারগুলো। এই যে একটা পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে, একটা নিয়েছে এই যে মেরুনের সাথে অফ হোয়াইট কম্বিনেশনে, পাতিয়ালা প্যান্ট জামা। তারপর দেখায় গায়ে হলুদের যে শাড়ি দুটো নিয়েছে ও, একটা প্রপার মানে পুরো ইয়েলো একটা শাড়ি আর একটা শাড়ি পুরো রেড, দুটো নিয়েছে। হয়তো এখন যেরকম ঘাগরা মডেল করে পরছে হয়তো সেরকমভাবে পরতে পারে, জানি না। এই যে ব্লাউজ নিয়েছে একটা, সিকোয়েন্সেরই কাজ করা, কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে। সায়া পেটিকোট, একবার পেটিকোট একবার সায়া, একবার পেটিকোট একবার সায়া করছি। আর এই যে দুটো শাড়ি আর খুলে দেখাচ্ছি না, এই শাড়িগুলো কমন, মানে সবার কাছে অ্যাভেলেবেল মনে হয়। তো এই যে দুটো কালার, একটা রেড একটা ইয়েলো। গায়ে হলুদে তো এটা না পরলে, মানে ইয়েলো আর রেড না থাকলে গায়ে হলুদ তো মানাবেই না একদম, আমাদের গ্রাম বাংলায় বিশেষ করে একদমই তাই। দুটো কাজ করা চুড়িদার নিয়েছে, মানে কাজ করা বলতে একটু হালকা কাজের মধ্যেই। একটা পিঙ্ক কালার নিয়েছে, একদম স্ট্রেট প্যান্টের সাথে বানিয়ে নিয়েছে, এই যে এটা পিঙ্ক কালার, আর সেম জিনিস একটা এই যে ইয়েলো কালারটা। এটা একটা পাতিয়ালি প্যান্ট পরেছে, একটা স্ট্রেট প্যান্ট পরেছে। আমাকে দেখতে পাচ্ছ তো? আমি আবার লুকিয়ে পড়ি না জামা কাপড় জামা কাপড়ের মাঝে।
এটা আমার জায়ের মামির শাড়ি, আমি খুলে দেখাচ্ছি না, তাঁতের শাড়ি বুঝতেই পারছো, এরকমই কাজ আছে। তো শাড়ি, পেটিকোট, ব্লাউজ, আর এখানে আছে ওর একটি মামা, সেজন্য মামাকে দেওয়া হয়েছে, মামার জন্য এখানে শার্ট আছে, কালারটা ম্যাচিং করে দিয়েছে অনেকটা কাছাকাছি, গায়ে পাতা জামা প্যান্ট। তো এই গেল প্যান্ট, আর এই হচ্ছে শার্ট। তারপরে বিয়ে পরানোর শাড়ি, এটা এটা খুলে দেখায় শাড়িটা, মানে খুবই সুন্দর কাজ। এটা আঁচলটা, এই যে পেটিকোট আর ব্লাউজ শাড়ির সাথে, বিয়ে পরানোর শাড়িটার সাথে। আর আমাদের যে লেহেঙ্গাটা দেওয়া হয়েছে সেটা লেহেঙ্গাটা তৈরি করতে দেওয়া হয়েছে, তো ব্লাউজ লেহেঙ্গার যে গাউনটা সেটা সব তৈরি করতে দেওয়া হয়েছে। আর কালারটা তোমাদেরকে দেখিয়ে দিই যখন পাব, না না আমি একেবারেই দেখাবো, প্রপার সেটটা নিয়ে আসুক টেলার থেকে, তারপর আমি অ্যাড করে দেবো ভিডিওর সাথে, ঠিক আছে? বিয়ে পরানোর জন্য একটা ওড়না দিয়েছে গোল্ডেন কালারের, এই যে একদম লাইট ওয়েটের মধ্যে এই ওড়নাটা দিয়েছে, কোনো হেভি ফিল হবে না। এটা হতে পারে মেয়েটার দিদার অথবা বুবুর, মানে ঠাকুমার অথবা দিদার যার হোক একটা শাড়ি আছে, এই যে শাড়ি, পেটিকোট অ্যান্ড ব্লাউজ। তো এটা মনে হয় সমত মায়ের ব্লাউজ, মানে আমার জায়ের মায়ের ব্লাউজ এটা, এটা শাড়ি, এটা পেটিকোট। শাড়িটা খুলে দেখাচ্ছি না, তাঁতের শাড়ি আর আমার ইন্টারেস্ট নেই, আমার ইন্টারেস্ট নেই বলে আমি তোমাদেরও নেই ভাবছি, তোমাদেরকে দেখাচ্ছি না। যাই হোক, আর খুলতে পারছি না, সব থেকে বড় কথা। দাইমা বলে যেটাকে, মানে গ্রামে থাকে দাইমাকে, তাকে শাড়ি দিতে হয়, তো তার জন্য একটা শাড়ি ব্লাউজ দেখাই তোমাদেরকে। কিন্তু ওগুলো একটু ভারী ভারী, মানে হেভি টাইপের, আর আমাদেরটা একদম লাইট ওয়েটের মধ্যে দিয়েছে। এগুলো ভারী নয়, আগেকার ভারী নয়, লাইট ওয়েটই। ওই যে দুটো কালার নিয়েছে, একটা রেড এরকম কাজ, আর একটা গোল্ডেনের সাথে রেডের কাজ আছে। দেখি দাঁড়ায় দেখাই, দাঁড়াও।
এই দুটো গেল এর ওড়না। তারপর এক্সট্রা ব্লাউজ নিয়েছে ওর তিনটে, মানে সব রকম কালারের ব্লাউজ নিয়ে নিয়েছে। যেগুলো শাড়ির সাথে আছে সেগুলো তো ফিটিং করিয়ে নিয়েছে বডি মাপের, আর এক্সট্রাও কটন নিয়ে নিয়েছে, একটা গোল্ডেন, একটা গ্রিন, একটা ইয়েলো। দুটো নাইটি, আমাদের নাইটি ছাড়া চলা যাবে না, যে কোনো না যে কোনো সময় দরকার পড়বেই, তো সেই জন্য দুটো কটনের নাইটি নিয়ে নিয়েছে। জামা কাপড় যা ছিল ততটা যা ছিল, শুধু লেহেঙ্গাটা বাদ দিয়ে সমস্তটাই দেখানো কমপ্লিট। তো তোমাদেরকে একবার সমস্তটা বিছানায় সমস্তটা রেখে পুরোটা ভিডিও করে দিচ্ছি, মানে ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে দুটো সিম্পল স্যান্ডেল নিয়েছে, এটা মনে হয় মা দিয়েছে আমাদের এই বাড়িতে। তারপরে এই যে একটা জোড়া আছে, সব কটাই ফ্ল্যাট হিলের মধ্যে নিয়েছে, মানে এরকম, নাহলে ওর হাইটটা একটু লম্বা আছে, আমার দেওয়ারের থেকে লম্বা হয়ে যাবে ও আবার যদি একটু হিল পরে। হিল পরে না, যেটুকু শুনলাম যে হিল পরে না, লম্বা বলে আর কি হিলটা কমই পরে। তো এই একটা মেরুনের মধ্যে।
গাইজ, জামা কাপড় যা ছিল সব দেখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কসমেটিকের পালা, যেটা আমি একটা একটা করে তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। একটা মেয়ের যা যা দরকারি, একটা নতুন বউ হতে গেলে যা যা প্রয়োজনীয় সমস্ত কিছু ছিল, এমনকি একটা লগন তৈরি করতে যা যা লাগে সমস্তটাই আছে। ভিডিওটার ভয়েস ওভারটাই তোমাদের একটু প্রবলেম হয়েছে, কারণ আমার ভয়েসটা প্রপারভাবে শোনা যাচ্ছে না, ক্যারির খড়মড়ের আওয়াজটা একটু বেশি ছিল। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিয়েছো যখন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই গেল লগনটা। এরপর তোমরা আমাকে কমেন্ট করো যে শপিংয়ের ভিডিও দেখতে চাও নাকি বিয়ের ভিডিও একেবারে দেখতে চাও, আমি সেই মতো ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটা আপাতত এখানে শেষ করব। সমস্তটা আমি একবার বিছানায় নিয়ে নিয়েছি আর সমস্তগুলো রেখেই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। যদি কোনো শাড়ি বা সালোয়ার বা কোনো কিছু তোমরা ক্লোজলি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি আবার তোমাদেরকে দেখাবো, মানে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক গাইজ, প্রত্যেক ভিডিও শেষে যা যা বলি এই ভিডিওতেও সেগুলোই বলবো, যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলে যারা যারা নতুন আছো, যদি ভিডিও ইন্টারেস্ট লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।